But
দীর্ঘদিন ধরে ইউরোপ ও যুক্তরাজ্যের বাংলাদেশি কমিউনিটির অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন Bashir Ahmed. বাংলাদেশ ও যুক্তরাজ্যের বাণিজ্যিক সম্পর্কের উন্নয়নে সরকারি, বেসরকারি পর্যায়েও আছে তার অবদান। যুক্তরাজ্যে বাংলাদেশি কমিউনিটির উন্নয়নে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে এবার British Empire Medal সম্মানে ভূষিত হয়েছেন Bashir Ahmed.
রেসপন্সিবিলিটি অনেক বেড়ে গেছে, আমাকে আরও কাজ করতে হবে কমিউনিটির জন্য এবং এটা খুবই একটা দায়িত্বশীল পদ বিএম। দিন দিন বাংলাদেশিদের সংখ্যা এই পদের জন্য একটু কম হয়ে যাচ্ছে, যেটার জন্য আমি একটু উদ্বিগ্ন। এবং আমরা যদি এখন থেকে আরও সমাজের জন্য, কমিউনিটির জন্য, বিজনেস কমিউনিটির জন্য, সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য এবং ফিলান্থ্রপিক্যাল কাজ করে থাকি, আমি মনে করি আমরা আরও ব্রিটিশ বাংলাদেশি দিন দিন আরও বেশি করে এই এই অ্যাওয়ার্ডের ভূষিত হবেন।
বাংলাদেশি কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিরা বশির আহমেদকে অভিনন্দন জানিয়েছেন।
IT সেক্টরের নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে আসার জন্য ওনার যে ইন্টেলেকচুয়াল কন্ট্রিবিউশনস, ওনার যে বিভিন্ন রিসার্চমূলক কন্ট্রিবিউশনগুলো আমরা দেখেছি, সেজন্য আমরা হাইকমিশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই Bashir Ahmed বিএমকে।
এই অ্যাচিভমেন্ট আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এনকারেজ করবে এবং মোটিভেট করবে ভালো কাজ করার জন্য। আমি মনে করি মিস্টার বশির আহমেদের শুধু এটা অ্যাচিভমেন্ট না, এটা আমাদের ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির অ্যাচিভমেন্ট।
এই বছর দশ বিদেশি বংশোদ্ভূত যুক্তরাজ্যের নাগরিককে British Empire Medal সম্মানে ভূষিত করা হয়েছে। তাদের মধ্যে একমাত্র প্রবাসী বাংলাদেশি হিসেবে আছেন Bashir Ahmed. শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।